সংগ্রামী ভাইরা আমার, যারা সচিবালয়ে বসে আছেন, তাদের অনেক বেতন, তারপরে ডবল বেতন করতে হয়, তারপরে তাদের অনেক সুযোগ সুবিধা, তাদেরকে বিদেশে ভ্রমণ করতে হয়, তাদের প্রশিক্ষণের জন্য পাঠাতে হয়। এজন্য সরকারের বিশাল অংশ বাজেট চলে যায়। সেখানে রাষ্ট্রীয় অফিসার হয় না। সামান্য কয়েকটা টাকা দিলে যারা দেশের আপনাদের জানেন, অবশ্যই আপনাদের নামটা
কি হয়েছে? দিলাম। আজকে সারা বাংলাদেশের স্বীকৃত নন এমপিও শিক্ষকবৃন্দ সচিবালয়ের সামনে উপস্থিত হয়েছেন তাদের শিক্ষিত অধিকারটুকু পাওয়ার জন্য। আজকে শুধু একটাই দাবি, যেন বাংলাদেশের সকল স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষকবৃন্দ তাদের এই যে প্রাণের দাবি, সেই প্রাণের দাবি যেন তারা পূরণ করতে পারে। একটাই দাবি শুধু, তারা যেন এই নন এমপিও সকল স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষকবৃন্দ তারা যেন সেই প্রতিষ্ঠানে শিক্ষা করতে পারে এবং সরকার যেন অচিরেই এই সকল নন এমপিও স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান এমপিও করে দেন, সেই দাবি নিয়ে আজকে এই 2 দিন ধরে এই দেশের প্রত্যন্ত এলাকা থেকে আগত হাজার হাজার শিক্ষার্থী এখানে উপস্থিত হয়েছেন। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আজকে এই এখানে শেষ করছি।
বাংলাদেশের স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষকদের আজকের এই যৌক্তিক দাবি নিয়ে শত শত শিক্ষকবৃন্দ, শিক্ষাগুরুরা এখানে এসে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন। সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ সারা বাংলাদেশের সকল শিক্ষকদের নিয়ে আজকের যে সমাবেশ, যতদিন না পর্যন্ত সরকার প্রজ্ঞাপন জারি না করবে ততদিন পর্যন্ত এই শিক্ষকদের লাগাতার অবস্থান চলতেই থাকবে। ভিউয়ার্স দেখুন।
আমরা আর যদি এই বিষয়ে, সংশ্লিষ্ট বিষয়ে কোনো প্রশ্ন থাকে, কারো জিজ্ঞাসা থাকে, সমন্বয়কবৃন্দের কাছে সমালোচনা না করে সরাসরি বলবেন, আপনাদের সকল প্রশ্নের জবাব ইনশাআল্লাহ আমরা দেব। এ প্রস্তুতি আমাদের আছে। এবং গতকালকে এবং আজকে কত টাকা খরচ হয়েছে এটা আপনারা কালকে সকালে শুনতে পাবেন ইনশাআল্লাহ। গতকাল এবং আজকের কত টাকা খরচ হচ্ছে এটা আমরা শোনাই দেবো আপনাদেরকে। আমি আর এ ব্যাপারে কথা বলতে চাই না। আন্দোলন দেখা করতে হবে। সরকার আমাদেরকে মনে করছে দুর্বল, না খাওয়া পানি তো এরা খেতে পায় না, দুর্বল। আমরা আসলে দুর্বল। তো মৃত্যুর জন্য বললাম যে ক্ষুধার্ত বাঘ যখন খেতে পায়, একটা বিড়াল যখন বদ্ধ থাকে, তখন বিড়াল বাঘ হয়ে যায়। আমাদেরকে বাঘ করবেন না, আমাদের হিংস্র হিংস্র বাঘে পরিণত করবেন না। দয়া করে কালকে 12টা, 12:30টার মধ্যে এই
নন এমপিও প্রতিষ্ঠানের নিবন্ধন চলছে সবার। ভিউয়ার্স,
সারা দেশব্যাপী সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ আয়োজিত সমস্ত স্বীকৃতিপ্রাপ্ত দেশে যত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান আছে এমপিওর জন্য, এখানে আমরা সকলে অবস্থান করতেছি।
আপনাদেরকে বসতে বলতেছে স্যার, আপনারা যদি না বসেন আমরা এটা ছেড়ে দিয়ে চলে যাবো, আপনারা চালান। ভাই আমাদেরকে চালাইতে দিতে হবে, নাহলে আপনারা এখানে এসে চালাবেন। আমার বাম পাশে স্যাররা বসেন তো ভিতরে ঢুকে। আমার বাম পাশের স্যারদেরকে বলছি আপনারা ভিতরে বসবেন।